সরকার আইএসএফ দিচ্ছে ডাক, চোর চট্টা চিটিংবাজ তৃণমূল নিপাত যাক। আইএসএফ দিচ্ছে ডাক, সাম্প্রদায়িক বিজেপি দূর হট, দূর হট, দূর হট। গণতন্ত্র বাঁচাতে নওশাদ সিদ্দিকীর হাতকে সমজবুত করুন, এই আমাদের অঙ্গীকার। দলে দলে আইএসএফ এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অজয় কুমার দাস জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
একদমই না, আমরা কারো সুবিধা করতে আসিনি, আমরা পার্লামেন্টে গিয়ে কথা বলতে এসেছি। বিজেপি তো একই 10 বছরে কি করেছে, ওনাদেরকে ছেড়ে দেওয়া উচিত। বিজেপি যারা এই কথা বলছেন, 10 বছরে দেশের কি করেছেন, কিছুই উন্নয়ন হয়নি। ওনাদের দিল্লি থেকে ছেড়ে দেওয়া উচিত ওই সিট, আমাদেরকে দেওয়া উচিত ওই সিট। ওরা পিছিয়ে পড়া মানুষের জন্য কিছুই করেননি ওনারা।
দাদা, তৃণমূল বলছেন Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকী তারা হচ্ছে গিয়ে সাম্প্রদায়িক, এবং সেই সাম্প্রদায়িক দলে আপনি নাম লেখালেন, এ বিষয়ে কি বলবেন?
আমি কোন সম্প্রদায়ের নাম লিখিয়েছি? আমি জন্মসূত্রে হিন্দু, তাহলে আমি কি হয়ে গেলাম এখন? এই সমস্ত হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি মানে তৈরি করার একটা চেষ্টা। ISF all India secular front নামই আছে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট, এটা কোনো সাম্প্রদায়িক দল নয়। আপনারা এই আমাদের এটা দেখলেই বুঝতে পারবেন, তালিকা লিস্টটা দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন এটা কোনো সাম্প্রদায়িকতার ছোঁয়া এখানে খুঁজে পাবেন না। এটা হচ্ছে প্রান্তিক শ্রেণী, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে নওশাদ সিদ্দিকী সাহেব শুরু করেছেন এই দলটা। আমরা যারা স্বাধীনতার পর থেকে কি স্বাধীনতার আগে থেকে আমরা যারা এসটি এসসি মুসলিম সমাজ যারা পিছিয়ে রয়েছি তাদের নিয়ে এই দলটা করা হয়েছে। এটা কোনো সাম্প্রদায়িক দল নয়।
আমরা বিগত দিনে দেখেছি যে সামনে পঞ্চায়েত ভোট গিয়েছে, সেখানে রক্তাক্তি, হানাহানি এবং ভোট শৃঙ্খলা ভালো করে মানুষকে, অনেক মানুষকে ভোট দিতেও দেওয়া হয়নি।
হুম হুম হুম
এবং এই যে সামনে উপেক্ষা করে লোকসভা ভোট, মানে শাসক দল কি মানে ভালো করে ভোট দিতে দেবেন বা সাধারণ মানুষ কি ভালো করে ভোট দিতে পারবেন, কি বলবেন?
হুম না, এটা হচ্ছে ডিপেন্ড করে, এটা হচ্ছে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট, এখন রাজ্য ইলেকশন কমিশন নয়, এটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারে আছে। এবার মানুষ যদি ভোট না দিতে পারে তাহলে তার দায় হবে বিজেপি সরকারের, তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। বড় বড় কথা বললে শুধু হবে না, দেশ আগে বাড় রাহা হ্যায়, লোকজন তো ভোটই দিতে পারে না। পঞ্চায়েতে এখানে ভোট লুট হয়েছে, দিল্লিতে জানে কি ব্যবস্থা নিয়েছে দিল্লির সরকার, বিজেপি সরকার কোনো ব্যবস্থা নেয়নি। তৃণমূলের সাথে সমঝোতা করে এখানে সন্ত্রাস তৈরি করার একটা বার্তাবরণ চেষ্টা তৈরি করা হচ্ছে এখানে।
আর কি কোশ্চেন কর কর কর। ছোট করে দাও, ছোট করে। আচ্ছা, আরেকটা কোশ্চেন, মানে চলো চলো চলো, একটু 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 মথুরাপুর মানুষের পক্ষে কি বার্তা দেবেন?
এই ছেড়ে দাও।
মথুরাপুর সাধারণ মানুষের পক্ষে কি বার্তা?
মথুরাপুর মানুষকে একটাই বলবো, এতদিন যা বঞ্চনা হয়েছে আর বঞ্চনা হবে না। আইএসএফের হাত ধরুন, আইএসএফের হাত ধরে শক্ত করুন।
হ্যাঁ, বাস এটুকুই, ভরসা করুন।
আপনার এই যে লোকসভা কেন্দ্র আছে, এই লোকসভায় কত ভোট আছে আপনার ধারণা আছে?
এখানে হ্যাঁ ধারণা আছে অবশ্যই। এখানে 16.5 লাখ ভোটার আছে। এর আগের বার লোকসভাতে আপনার 14.5 লাখ ভোট পোলিং হয়েছিল।
14.5 লাখ ভোট পোলিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 16.5 লাখ ভোটার আছেন এখানে।
16.5 লাখ ভোটার আছে। জয়ের বিষয়ে আপনারা কতটা?
একদম 100% নিশ্চিত, 100% নিশ্চিত। এটুকু বলতে পারি।
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আপনি কর্মীদের উচ্ছ্বাস দেখে বুঝতে পারছেন যে আমরা জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত।
আমরা বেশ 8-9 মাস আগে যখন ভারতবর্ষে 543টা লোকসভা সিট আছে, 2024-এ লোকসভা এটা সবাই জানে, সেই লোকসভা শুরু হওয়ার 5 থেকে 7 মাস আগে নওশাদ সিদ্দিকী বলে যে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, ভোটে দাঁড়াবো, কিন্তু ইলেকশন কমিশন ভোট ঘোষণা করেছে 2024-এ। সেই জায়গায় নওশাদ সিদ্দিকী এখনো দাঁড়াবে কি?
2021-এ, ও এটা 24-এ।
হ্যাঁ, 2024-এ নওশাদ সিদ্দিকী আদৌ ভোটে দাঁড়াবে কিনা সেটা সন্দিহান আছে। যদি নাকি না দাঁড়ায় তাহলে মানে এই যে আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের মনে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করেন?
না দেখুন, এটা দাঁড়ানো বা না দাঁড়ানোর ব্যাপারটা আমাদের স্টিয়ারিং কমিটি আছে, আমাদের রাজ্য কমিটি আছে, একা একটা সিদ্ধান্তর ব্যাপার নয় সেটা। এবার আমাদের দল যেটা সিদ্ধান্ত নেবেন, আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব সেই সিদ্ধান্তই হাঁটবেন আশা করি।
নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যান, এখন যদি উনি বলে যে দল আমায় অনুমতি দিলে তবে বসবো, এই সস্তারা খাবার কি মানুষ খাবে?
হ্যাঁ না, এটা সস্তার খাবার কি আছে, দল কখনো এককভাবে চলতে পারে না, একা আমার কথা বা অন্য কারো কথা চলে না। আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট হচ্ছে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে চলে। আমাদের কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেয়, শুধুমাত্র চেয়ারম্যানের কথাই চলে না বা একতান্ত্রিক চলে না সেটা। এক না একতন্ত্র আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কোনো জায়গা নেই, আমাদের গণতান্ত্রিক দল।
এই যে দেখুন যে মুভি, সিনেমা মুভি বার হয়ে দেখেছেন তো, ভালো ভালো মুভি বার হলে শাহরুখ খান, হৃতিক রোশন, আমির খান, ভালো মুভি ভাবলে যারা মুভি প্রেমী, যারা ভক্ত থাকে তারা আগে থেকে গিয়ে সিনেমাটা বুকিং করে নেয় যে আমি সিনেমাটা ফার্স্ট শোয়ে দেখবো কি নাইট শো দেখবো।
হুম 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 হুম
তো নওশাদ সিদ্দিকী সাহেব যখন ডায়মন্ড হারবার 8-9 মাস আগেই বলে দিয়েছে আমি সেই জায়গায় দাঁড়াবো, তাহলে ওই জায়গায় কে দাঁড়ানো না দাঁড়ানো দেখার দরকার নেই, আগে গিয়ে ওনাকে ওই জায়গায় ঘোষণা করে দেওয়া উচিত যে আমি দাঁড়িয়ে গেছি, তাহলে তো কর্মীদের মনোভাব বাড়বে।
দেখুন দেখুন, লোকসভা একটা পার্লামেন্ট, এখানে কিন্তু না সিনেমার সাথে তুলনা করা যায় না। আমি প্রথমেই বলবো, এখানে হচ্ছে পার্লামেন্টে কথা হবে মানুষের সুখ দুঃখের, মানুষের অসুবিধার কথা। অতএব আমি এখানে মুভির সাথে এই মানুষের জনজীবনের আমি তুলনা করব না।
সর্বশেষে আপনি যেহেতু 8 জন প্রার্থী ঘোষণা হয়েছে আইএসএফ এর পক্ষ থেকে, নওশাদ সিদ্দিকী সাহেব থাকায় ঘোষণা করেছেন, তো আপনি যেহেতু রাজ্য কমিটি অবশ্যই আছেন, সেই জায়গায় 8 জনের মধ্যে আপনি একজন প্রার্থী, শেষমেশ কি মনে হয়, আপনি কি মনে করেন যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে আদৌ কি দাঁড়াবে?
হুম হুম আমি তো প্রথমে আপনাকে বলে দিয়েছি, আপনি সেই একই কথা বলছেন ঘুরিয়ে, এইভাবে না। আমি তো বলেছি আমাদের গণতান্ত্রিক দল অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট, আমাদের সেই রাজ্য কমিটিতে যা সিদ্ধান্ত হবে সবাই শিরোধার্য। সেখানে আমাদের এখানে যারা প্রত্যেকটা কর্মী আছেন সবাই, আমি শুদ্ধ সবাই, আমরা সেই কমিটির উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছি।
শেষমেশ যদি উনি না দাঁড়ান সেই জায়গায়?
না, আমি সম্ভাবনার কথা কোনো বলবো না, বিতর্ক হোক এই কথা বলবো না, আপনারা এটা নিয়ে খবর করবেন সেটা চাই না। আমি মথুরাপুরে উন্নয়ন করতে এসেছি, আমার এইটাই হচ্ছে শেষ কথা।
এই যে আজকের কি এখান থেকে প্রচার আপনি শুরু করছেন, প্রথম প্রচার, কত জায়গা প্রচার করবেন বলে মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, আজকে এখান থেকে আমার প্রচার শুরু। হ্যাঁ, একদম ডোর টু ডোর, 7টা যে বিধানসভা আছে, একদম প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করব।
অনেকেই সোশ্যাল মিডিয়া কমেন্ট করছে যে আপনাকে অনেকেই চেনেন না, যদি আপনার রাজনীতি কেরিয়ার বা যেখান থেকে উঠে এসেছেন সেই তথ্যটা যদি একটু ছোট করে বলেন।
হ্যাঁ, বলবো। আমি হচ্ছে একজন প্রান্তিক শ্রেণীর মানুষ, এসসি মানে তপশিলি জাতি অন্তর্ভুক্ত, একদম পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ। আমাদের আইএসএফ কর্মীরা যারা আছেন ওনারাও প্রান্তিক শ্রেণীর মুসলিম সম্প্রদায়। সেই পিছিয়ে আসা থেকেই লড়াই করতে করতে আজকে আমি একটা কলেজে পড়াই। আজকে মনে হয়েছে আমার দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য যেভাবে আমরা পিছিয়ে আছি প্রান্তিক শ্রেণীর মানুষরা, এসটি এসসি মুসলিমরা, তাদের হয়ে কাজ করব। আর সেই কথাকে মান্যতা দিয়ে আমাদের party All India Secular Front Naushad Siddiqui সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন মথুরাপুর লোকসভাতে লড়ার জন্য।
গত 19 সালে লোকসভা ভোটে অনেক মানে ভোটার কম ছিল এবং নতুন যারা ইয়ং জেনারেশন যারা এসছেন ভোট অধিকার দেবেন 2024-এ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, রাজনীতিতে আসুন, সৌজন্যের রাজনীতি করুন, আর সেই জন্য অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে বেছে নিন। একমাত্র রক্তপাত শূন্য যদি কোনো রাজনীতি হয় সেটা হচ্ছে আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। আমরা কোনো রক্তপাতে বিশ্বাসী নই, আমরা কোনো পঞ্চায়েতে কারো জোর করে কোনো বুথ দখল করিনি, আমরা সৌজন্যের রাজনীতি করি, প্রত্যেকটা মানুষের ভোটাধিকার দেওয়ার আমরা দাবি রাখি।
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একেবারে রাজ্যের মধ্যে বলা যায় যে দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক মানুষ বিধানসভা থেকে পঞ্চায়েত থেকে শুরু করে তারা ঘর ছাড়া আছে। এই যে লোকসভা, যারা এখনো ঘরে ফিরতে পারছেন না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এটাই বলবো, বয়কট করুন তৃণমূলকে, বয়কট করুন বিজেপিকে। কেন্দ্র সরকার কি করছে? কেন্দ্র সরকারের দায়বর্তা, এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। কেউ যদি ভোট না দিতে গিয়ে ঘর ছাড়া হয় তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। কারোর হাতে যদি রক্ত লেগে থাকে তার দায় কিন্তু বিজেপি সরকারকে নিতে হবে। শুধুমাত্র টিএমসি সরকারকে বললে হবে না যে রাজ্য ঠিক করে চালাতে পারছে না, তার দায় কিন্তু বিজেপি সরকারের। যে মোদী সরকার বলেন দেশ আগে বাড় রাহা হ্যায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে উন্নয়নের চোটে, তার দায় কিন্তু মোদী সরকারকে নিতে হবে। এবার মানুষকে ভাবতে হবে, এই সরকার ব্যর্থ, বিজেপি সরকার যেমন সেন্ট্রালে ব্যর্থ, রাজ্য সরকারও ব্যর্থ। রাজ্য সরকার দুর্নীতিগ্রস্ত, আর কেন্দ্র সরকার হচ্ছে তুষ্টিকরণের রাজনীতি করছে, সমঝোতার রাজনীতি করছে।
এই যে প্রার্থী হয়ে আসার পরে কেমন উৎসাহ দেখছেন মানুষের মধ্যে?
আমার তো উৎসাহ অনেক বেশি, আমাদের কর্মীদের দেখে আমার উৎসাহ অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আমি জয়ের ব্যাপারে 100% নিশ্চিত। আমি বলবো মথুরাপুরবাসীকে অনুরোধ করব যে আপনারা একটা বার সুযোগ দিন এই অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে। যেমন আমাদের নওশাদ ভাই বিধানসভাতে একা বিরোধী হিসেবে কাঁপিয়ে দিচ্ছেন, ঠিক এখান থেকে যদি জিততে পারি আমি মথুরাপুরবাসীর হয়েই দিল্লি সংসদে কথা বলবো।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছে Ajay Kumar Das, All India Secular ফ্রন্টের মনোনীত প্রার্থী মথুরাপুর।
ঠিক আছে।
থাক, এই পর্যন্ত থাক,
কি বলবেন?
আমি 100% নিশ্চিত এখান থেকে জিতব।
জয়ের পক্ষে কতটা আশাবাদী?
মথুরাপুরের তো কোনো উন্নয়নই হয়নি, সেই উন্নয়ন করতে গেলে একমাত্র অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের হাত ধরেই হতে হবে। একে তো হচ্ছে রাজ্য সরকার দুর্নীতিগ্রস্ত, আর কেন্দ্র সরকার তো তার তুষ্টিকরণের রাজনীতি করে, বাংলাকে বঞ্চনা করে, অবহেলা করে।
মথুরাপুর লোকসভার মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
অনেক সারা, অনেক উত্তেজনা, ওনারা আশা পেয়েছে, ভরসা পেয়েছে যে পার্লামেন্টে একজন বলার মতো লোক থাকবে।
সবাই যদি চলে আসবে কি? আচ্ছা, মানে আপনি জয়ী হওয়ার পরে মানে মথুরাপুর মানুষের জন্য কি করতে পারবেন, কতটুকু কাজ করতে পারবেন?
প্রথমে বলছি তো সন্ত্রাসমুক্ত মথুরাপুর করব, তারপরে সাগরে যে সমস্ত বর্ষার সময় বাড়িঘর সব ডুবে যায়, এখানে আমি একটা প্ল্যান করার চেষ্টা করব যেন প্রতি বছরই তাদের বাড়িঘরে জল ঢুকে যেন নষ্ট না হয়ে যায়, এখানে একটা আমি প্ল্যান করার চেষ্টা করব।
আমরা শুনছিলাম এখানকার যিনি মানে তৃণমূলের প্রার্থী হয়েছেন তার মানে বিপক্ষে অনেকে অনেক কিছু বলছিলেন যে অমুক চোর, অমুক কেউ করেছে, এটা করে সেটা করেছে। তো আপনার মানে আপনার যে আপনি দাঁড়িয়েছেন, মানে আপনার পিছনের ইতিহাস বা আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কেমন, কি বলবেন?
রাজনৈতিক অভিজ্ঞতা বলতে আমি একটা অধ্যাপক মানুষ, আমি একটা কলেজে পড়াই, রাজনীতির ময়দানে নেমেছি মানুষের হয়ে কাজ করার জন্য।
আচ্ছা, আইএসএফ মানে অনেকেই যে তৃণমূলের কর্মীরাও বলে বা অনেকেই বলছেন যে আইএসএফ যে কয় জায়গায় মানে প্রার্থী দিয়েছেন উত্তীর্ণ হতে পারবেন না এবং বিজেপি সুবিধা করতে চাইছে, কি বলবেন?
না।